নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও শুরু করার আগে আপনাদের জানাই, গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম বর্ধমানের গোপালপুরে সরকার বাড়ির মা কালীর অলৌকিক ইতিহাস। সেখানে আমি একজনের নাম উল্লেখ করেছিলাম দোলন সরকার। সেখানে দোলন সরকার হবে না, সেখানে হবে ঋতব্রত সরকার, কারণ ঘটনাটি ঘটেছিল ঋতব্রত সরকারের বাবার সাথে। তো আমার দ্বারা অজান্তেই ভুল তথ্য দেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। তো আজকে আমি আপনাদের জানাবো দেবীর উদ্দেশ্যে দেওয়া হতো নরবলি, বনকাঠির রায় পরিবারের 11 ফুটের দেবী কালীর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিও আপনারা সম্পূর্ণ দেখুন। বনকাঠির রায় পরিবারের 800 বছরের পুরনো 11 ফুটের দেবী কালী আসলে প্রাচীন বাংলার রাজা বল্লাল সেনের গুরুদেব প্রতিষ্ঠিত দেবী কালী। সম্পূর্ণ তান্ত্রিক মতে এই দেবীর আরাধনা করা হয়। কথিত আছে, রাজা বল্লাল সেন বাংলাদেশ থেকে পালিয়ে আসেন রাঢ় বাংলায়। রাজা বল্লাল সেনের সাথে ছিলেন তার গুরুদেব মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। তারা জলপথে আসেন। কথিত অজয়ের তীরে জঙ্গল কেটে বসতি স্থাপন করেছিল বলে গ্রামটির নাম হয় বনকাঠি। বল্লাল সেনের গুরুদেব ছিলেন তান্ত্রিকাচার্য। জলপথে আসার সময় কান্দরের নিকটবর্তী এই জঙ্গল ঘেরা এই অঞ্চল খুবই পছন্দ হয় বল্লাল সেনের গুরুদেবের। রায় পরিবারের প্রবীণ সদস্য অনিল রায় জানালেন, তান্ত্রিকাচার্য মহেশ্বর প্রসাদ রায় তন্ত্র সাধনার মাধ্যমে দেবীর দর্শন পায়। এরপরেই বনকাঠিতে 800 বছর পূর্বে রাজা বল্লাল সেনের গুরুদেব 11 ফুটের দেবী কালিকার প্রতিষ্ঠা করেন। প্রবীণ সদস্য অনিল রায় আরও জানালেন, সম্পূর্ণ তান্ত্রিক মতে ব্যতিক্রমী আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে দেবী কালীর আরাধনা করা হয়। কথিত আছে, আগে এই দেবীর উদ্দেশ্যে নরবলি দেওয়া হতো, এখন নরের প্রতীক হিসাবে মহিষ বলি দেওয়া হয় বলে জানালেন অনিলবাবু। প্রথমে ছাগল বলি দেওয়া হয়, পরে মেষ বা ভেড়া বলি দেওয়া হয়, শেষে মহিষ বলি দেওয়া হয়। তারপর যজ্ঞে আহুতি দেওয়া হয় এবং যজ্ঞ শেষে দেবীর পুজোর আগে বাড়ি আনার পদ্ধতি একেবারে অন্যরকম। বল্লাল সেনের গুরুদেব মহেশ্বর প্রসাদ শ্মশানে গিয়ে সম্পূর্ণ নগ্ন হয়ে মৃত শবের ওপর এক পায়ে দাঁড়িয়ে সব সাধনা করতেন। সব সাধনা করার সময় দেবীর নির্দেশ পেতেন তান্ত্রিকাচার্য। এরপর শ্মশানের কাছে পুকুরে আসতেন তিনি। অমাবস্যার অন্ধকারে শুধু শোনা যায় ঝিঝি পোকার ডাক, কোনো রকম বাদ্যযন্ত্র বাজানো হতো না। সেই অবস্থায় পরিবারের কোনো সদস্য থাকবে না। পুকুর পাড়ে নামানো নতুন কাপড় পরিধান করে দেবীর বাড়ি নিয়ে আসা হতো। আজও সেই পদ্ধতি চলে আসছে, শুধু শবদেহের পরিবর্তে সদ্য মৃতদেহ পোড়ানো হয়েছে এমন কোনো চিতার ওপর দাঁড়িয়ে পরিবারের জ্যেষ্ঠ সন্তান সব সাধনা করেন বলে জানান প্রবীণ অনিল রায়।
মন্দিরের প্রধান ফটকের কাছে গুরু পূজা সম্পন্ন হয়, কিন্তু দেবীর মুখ দর্শন করা যায় না এই মুহূর্তে। মন্দিরের দিকে পিছন ফিরে বাড়ির জ্যেষ্ঠ সন্তান বাড়ি কাঁধে দেবীর আরাধনার সমস্ত উপাচার এবং সামগ্রী রাখা হয়েছে কিনা তা বলে দেন। ত্রুটি থাকলে তাও বলে দেন। এরপর বাড়ি স্থাপন করানো হয়। অমাবস্যা শুরুর পর তান্ত্রিক মতে রাত 12টার সময় পুজো শুরু হয়, চলে ভোর 5টা অবধি। বল্লাল সেনের গুরুদেব মহেশ্বর প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের লেখা নিজস্ব পুঁথি থেকেই মন্ত্রোচ্চারণ করে দেবীর পুজো করা হয়। 1008টি বেলপাতা লাগে যজ্ঞে। হোমলগ্নিতে গাওয়া ঘি লাগে 5 কেজি 250 গ্রাম। পুজো শুরুর সময় অন্নভোগ দেওয়া হয় না। প্রথমে ফল, নৈবেদ্য এবং মিষ্টান্নভোগ দেওয়া হয়। যজ্ঞ চলতে থাকে, দেওয়া হয় ছাগল বলি। অন্নভোগ রান্না শুরু হয়। ছাগল বলির পরে দেওয়া হয় মেষ বা ভেড়া বলি। যজ্ঞের প্রায় শেষ মুখে দেওয়া হয় মহিষ বলি। এরপর শুরু হয় দেবীকে ভোগ নিবেদন। খিচুড়ি, অন্ন, পঞ্চব্যঞ্জন, ছাগলের মাংস এবং মাছের টক দেওয়া ভোগে। যম দ্বিতীয়ার পরের দিন নিরঞ্জন দেওয়া হয় দেবীর। এখনও সুন্দর এক প্রথা রয়েছে। অযোধ্যার বড়মা কালীর সাথে বল্লাল সেনের গুরুদেবের প্রতিষ্ঠিত কালীর মুখোমুখি দর্শন করানো হয়, তারপর করানো হয় নিরঞ্জন। বল্লাল সেনের গুরুদেবের প্রতিষ্ঠিত কালীর প্রথম দিকে যূপকাষ্ঠ গত বছর পাওয়া গিয়েছে একটি ঢিবি খননের সময়। যূপকাষ্ঠটি বেশ সুন্দর দেখতে। যূপকাষ্ঠের ওপরের দিকে যূপতে রয়েছে ছাগল বলির জন্য ছিদ্র, আর তার কিছুটা নিচেই রয়েছে চক্র। এর মধ্যে রয়েছে ফুলের পাপড়ির মতো কিছু আঁকা, যা অনেকটাই জবা ফুলের পাপড়ির মতো। তবে দুটি পাপড়ি বড়, যা জবা ফুলের মতো, বাকি 6টি সরু পাপড়ি। চক্রটি দেখতে অনেকটা ঘটের মতো দেখতে, আর ঘটের দুই দিকে দুটি ফুল বার হয়ে রয়েছে। অস্পষ্ট থাকার জন্য বোঝা যায় না সেটা কি ফুল, তবে তা অনুমান করা যায় পদ্ম ফুলের মতো কিছুটা দেখতে। রায় পরিবারের প্রবীণ সদস্য অনিল রায় বলেন, সম্ভবত দেবীর প্রতিষ্ঠার প্রথম দিকের যূপকাষ্ঠ এটি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।